গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার রামজীবন গ্রামে দুই জায়ের ঘরে দুই পরকীয়া প্রেমিককে হাতে নাতে আটক করেছেন এলাকাবাসী। পরে তাদের গলায় জুতার মালা পরিয়ে বেঁধে রেখে পুলিশে সোপর্দ করে এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ দুই সহোদর ভাই সৌদি আরবে বসবাস করতেছেন। এই সুযোগে তাদের দুই স্ত্রী দীর্ঘদিন ধরে পরকীয়ায় জড়িয়ে পড়েন। এ নিয়ে এলাকায় সন্দেহ দেখা দিলে বুধবার রাতে এক পর্যায়ে প্রেমিকরা দুই জায়ের ঘরে প্রবেশ করে। এ সময় এলাকাবাসী টের পেয়ে অভিযান চালিয়ে একজনকে ট্রাঙ্কের ভিতর থেকে আরেকজনকে চৌকির নিচ থেকে ধরে ফেলে। পরে তাদের গলায় জুতার মালা পরিয়ে প্রকাশ্যে বেঁধে রাখা হয়। এ নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্য দেখা দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের আটক করে থানায় নিয়ে যায়। পরবর্তীতে আইনগত প্রক্রিয়া শেষে তাদেরকে জেল হাজতে পাঠানো হয়, এমনই খবর পাওয়া গিয়েছে। ঘটনাটা জানাজানি হলেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও সমালোচনার সৃষ্টি হয়। একই ঘরে দুই বউ একসাথে পরকীয়া প্রেমিকের সাথে এহেন কাজের কারণে এলাকায় মানুষ হতবিহম্বত হয়ে গিয়েছে। শুনে হয়তো অবাক হবেন, পরকীয়া প্রেমিক দ্বয় তারা দুইজনই আপন বন্ধু। সত্যি সামাজিক একটা অবক্ষয় দিন দিন আমাদের সমাজে বাসা বাঁধতেছে। পরকীয়া প্রেম কিংবা যারা প্রবাসী তাদের এই হেন কাজের কারণে সমাজে ভারসাম্য নষ্ট হচ্ছে। এ নিয়ে এলাকার মানুষ সিসি করতেছেন। দর্শক, বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।